বাংলাদেশ থেকে যারা কলকাতায় বেড়াতে আসেন তারা কম বেশি সবাই এই শোরুমে যায়, আমিও যাই। আমি যতবার কলকাতায় আসি একবার হলেও এই শোরুমে যাই। এবারও গিয়েছিলাম। এবার এই শোরুম থেকে আমি কি কিনলাম আর এই শোরুমের ছোট একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর শপিং শেষে খাবো কলকাতার ইয়াম্মি স্ট্রিট ফুড। সবাইকে আমার নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণে হয়তো অনেকে বুঝে গিয়েছেন আমি কোন শোরুমের কথা বলছিলাম। হ্যাঁ, আমি শ্রী লেদারের কথাই বলছিলাম। এখানে সবসময় এমন ভিড় থাকে, এর কারণ হলো এই জায়গার সবকিছু প্রাইস আমার কাছে মনে হয় যে অনেকটাই কম। আর এখানে আমি যতবারই গিয়েছি অনেক বাংলাদেশি ভাই বোনদের সাথে দেখা হয়েছে, আর তারা ব্যাগ ভরে ভরে এখান থেকে শপিং করে নিয়ে যায় এবং সবার একই কথা যে এই শ্রী লেদারের সব প্রোডাক্টের দাম অনেক কম। তো এখানে মূলত আমরা গিয়েছিলাম আমার বড় মশাইয়ের জন্য একটা ব্যাগ কিনতে। আর সে কোনো কিছু কিনতে গেলে অনেক লেট করে, অনেক দেখে শুনে বুঝে তারপর পারচেস করে। আমি বললাম তুমি পছন্দ করো, আমি এ ফাঁকে একটু ভিডিও করে নিই, সবার সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু ব্যাগ কিনতে গেলে আপনি অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইসও খুব কম। আমার বড়মশাই এই ব্যাগটা পছন্দ করেছিল, এটার প্রাইস ছিল তিনশো আশি রুপি। মানে সে এই ধরনের একটা ব্যাগ নিতে চাচ্ছিল, একটু ছোট। বড়মশাই তো ব্যাগ পছন্দ করে ফেলেছে। এবার আমি আমার জন্য ব্যাগ দেখছিলাম। গতবার যখন কলকাতায় গিয়েছিলাম তখন আমি আমার বড়মশাই এখান থেকেই জুতা কিনেছি। এবার আর জুতা দেখবো না, এবার আমি ভাবলাম যে একটা ব্যাগ নিয়ে যাই। তো এখানে ব্যাগের এত এত কালেকশন, তো আমি কনফিউজড ছিলাম কোনটা নিব, কারণ সবগুলো ব্যাগই অনেক সুন্দর ছিল আর দামও মোটামুটি অনেক কম। আর দাম কম বলে তো আর সব নিয়ে আসা যায় না, তো এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু যেটা দেখছিলাম সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছিল। আমার এই ব্যাগটা পছন্দ হয়েছিল, এটার প্রাইস ছিল সাড়ে তিনশো রুপি, কিন্তু এটা আমার বরমশাই পছন্দ করেনি, এই জন্য এটা আমি আর আনিনি। তার পছন্দ হয়েছে এই ব্যাগটা। সে আমাকে বলছিল এই দুইটা কালার থেকে যে কোনো একটা নাও। তো এই ব্যাগটাই আমি নিয়েছিলাম, কিন্তু এটা রুমে এনে দেখি যে এটার চেইন একটু প্রবলেম আছে, এই জন্য এটা রিটার্ন দিয়ে পরে আমি অন্য একটা ব্যাগ এনেছি, সেটাও গ্রিন কালার, কিন্তু সেটার ভিডিও আমার আর করা হয়নি। এরপর ভাবলাম যে জুতা কিনি আর না কিনি, দেখতে তো দোষ নেই, এই তো এই জন্য আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর এখানে এত লোকজন যে ভিডিও করতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়, এই জন্য এরকম ভাবে আর ভিডিও করতে পারিনি।
আর এত লোক, আমি যতবারই যাই ততবারই দেখি যে এত লোক, আর সবাই শুধু ব্যাগ ভরে ভরে কিনছে। এখানে ছেলে মেয়ে ছোট বড় সবার পায়ের জুতাই পাওয়া যায়। আর এই শোরুমে এত এত প্রোডাক্ট সেল হয় যে আমি এই সব কিছুর নামও বলতে পারবো না। আর এত ছোট ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, যতটুকু পসিবল হয়েছে দেখানোর চেষ্টা করেছি। এরপর আমরা আরেকটা শোরুমে যাব, তার আগে আমি খাবো কলকাতার ইয়ামি স্ট্রিট ফুড। আর কলকাতার স্ট্রিট ফুডগুলো তো আমার অনেক অনেক পছন্দ। এবার কলকাতায় এসে এক চিকেন রোলটি খাওয়া হয়নি। আমার বরমশাইয়ের আবার এই রোলটা অনেক পছন্দ। আমার পছন্দ হচ্ছে চাউমিন আর মোমো। যাক, আমরা এখানে একটা চিকেন রোল আর নিয়েছিলাম একটা চাউমিন। আর কলকাতার স্ট্রিট ফুডগুলো অনেক অনেক বেশি আমি আমি সবসময় এই কথাটা বলি। যাক, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে চলে গেলাম কটন গ্যালারিতে। আর এই শোরুমটা হচ্ছে মার্কুইস স্ট্রিটে। এখানে শুধু কটন না, এখানে কিন্তু জর্জেটেরও অনেক কিছু পাওয়া যায়। আর বাচ্চাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি সবই পাওয়া যায়। অনেক কিছু দেখার পর আমার এই বেডশিটটি পছন্দ হয়েছে, এটাই নিয়ে নিলাম। এরপর চলে গেলাম পছন্দের কুলফি খেতে। কটন গ্যালারির অপোজিটে এই আঙ্কেলের দোকান। এই আঙ্কেলের দোকানের কুলফি অনেক টেস্টি। আমি যখনই যাই তখনই এই দোকান থেকে কুলফি খাই। যাই হোক, কুলফি খেতে খেতে বাসায় চলে যাব। আর আজকে এই ভিডিওটি এখানেই শেষ করব। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.